খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আমাদের ডিএনএর কিছু অংশ ট্রান্সপোজেবল এলিমেন্ট নামে পরিচিত পুনরাবৃত্ত ক্রম দিয়ে তৈরি, যা মূলত প্রাচীন ভাইরাস থেকে এসেছে লক্ষ লক্ষ বছর ধরে। আর এই ভাইরাল খণ্ডগুলি কপি অ্যান্ড পেস্ট প্রক্রিয়া ব্যবহার করে আমাদের জেনেটিক উপাদানে সংখ্যা বৃদ্ধি করেছে। আজ তারা সমগ্র মানব জীবনের প্রায় অর্ধেক। বিজ্ঞানীরা আগে বিশ্বাস করতেন যে এই ক্রমগুলি অকেজো, কিন্তু একটা নতুন গবেষণা দেখা গেছে যে কিছু টিই জেনেটিক সুইচ, যেটা জেনেটিক সুইচের মতো কাজ করে, কোষের ধরনের উপর নির্ভর করে কাছাকাছি জিনগুলি চালু বা বন্ধ করে ফেলে। এই উপাদানগুলি অধ্যয়ন করা একটা চ্যালেঞ্জ ছিল, কারণ এগুলি দেখতে প্রায় একই রকম এবং জিনোমে বহুবার পুনরাবৃত্তি হয়েছে। MER11 নামক একটি, মানে বলা যেতে পারে MER11 নামক একটির মতো টির ছোট পরিবারগুলি বিশ্লেষণ করা বিশেষভাবে কঠিন এবং বর্তমান জেনেটিক ডাটাবেসে তাদের লেবেল খারাপভাবে দেওয়া হয়েছে। এর ফলে গবেষকদের পক্ষে আসলে কি কাজ করে তা বোঝা কঠিন হয়ে পড়েছে। এই সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানীরা টিগুলিকে সাজানো এবং শ্রেণীবদ্ধ করার জন্য একটা নতুন পদ্ধতি তৈরি করেছেন। সাধারণ টিকা সরঞ্জামের ওপর নির্ভর না করে তারা MER11 ক্রমগুলিকে সময়ের সাথে সাথে কতটা ঘনিষ্ঠভাবে সম্পর্কিত ছিল এবং প্রাইমেটদের মধ্যে কতটা ধারাবাহিকভাবে দেখা গিয়েছিল তার উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করেছেন। আর এই পদ্ধতির মাধ্যমে তারা MER11A, B এবং সিকে MER_GI থেকে G4 নামক একটি সাথে চারটি স্পষ্টভাবে সংজ্ঞায়িত উপপরিবারে পুনর্বিন্যস্ত করেছেন, যা প্রাচীনতম থেকে নতুনতম পর্যন্ত সাজানো হয়েছে। এই আপডেট করা শ্রেণীবিভাগের মাধ্যমে দলটি এমন নিদর্শনগুলি আবিষ্কার করেছেন যা আগে আমরা মিস করেছিলাম। তারা দেখেছিলেন যে কিভাবে এই নতুন সংজ্ঞায়িত MER11 গ্রুপগুলি এপিজেনেটিক মার্কারগুলির সাথে মিলে যায়, সাথে ডিএনএ এবং এর সাথে সম্পর্কিত প্রোটিনের রাসায়নিক ট্যাগ, যা জিনের কার্যকলাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। ফলাফলগুলি দেখায় যে তাদের নতুন শ্রেণীবিভাগ পূর্ববর্তী পদ্ধতিগুলির তুলনায় একটা বলা যেতে পারে এই উপাদানগুলি যে প্রকৃতি বা প্রকৃত জৈবিক ভূমিকা পালন করে তা আরও ভালোভাবে প্রতিফলিত করে। MER11 সিকোয়েন্সগুলি সরাসরি জিনের কার্যকলাপকে প্রভাবিত করতে পারে কিনা তা পরীক্ষা করার জন্য গবেষকরা লেন্টি এমপিআরএ বা লেন্টিভাইরাল ম্যাসিভলি প্যারালাল রিপোর্টার অ্যাসের সংক্ষিপ্ত রূপ যেটা, সেই নামক একটা কৌশল ব্যবহার করেছেন। আর এই পদ্ধতিটি বিজ্ঞানীদের কোষে প্রবেশ করিয়ে এবং প্রতিটি জিনের প্রকাশকে কতটা শক্তিশালীভাবে বৃদ্ধি করে তা পরিমাপ করে একসাথে হাজার হাজার ডিএনএ সিকোয়েন্স পরীক্ষা করার সুযোগ করে দিয়েছেন। বৈদ্যনাথের রিপোর্ট, খবর 24x7।